হজ ফরজ হওয়ার পাঁচটি শর্ত। ইসলামের মৌলিক পাঁচটি স্তম্ভের মধ্যে হজ হচ্ছে অন্যতম একটি স্তম্ভ। যেই পাঁচটি বিষয় ইসলামে মৌলিক ফরজ, হজ হচ্ছে সেগুলোর মধ্যে অন্যতম একটি। কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত এই পাঁচটি হচ্ছে ইসলামের মৌলিক স্তম্ভ। এগুলোর ব্যাখ্যা ও আলোচনা রয়েছে। আমলগুলোতে আত্মিক, কায়িক ও আর্থিক সম্পৃক্ততা রয়েছে। তবে হজের ক্ষেত্রে আর্থিক ও কায়িক ইবাদত দুটিরই সমন্বয় রয়েছে। অর্থাৎ প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের জন্য হজ পালন করা অত্যাবশ্যকীয়। আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারিমের সূরাতু আলী ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে বলেন, প্রত্যেক সামর্থ্যবান মানুষের উপর বাইতুল্লাহর হজ করা ফরজ। সামর্থ্যবান মুসলমানের উপর হজ ফরজ। যেসব মুসলমান আর্থিকভাবে সামর্থ্যবান তাদের উপর হজ ফরজ করা হয়েছে। সম্মানিত শ্রোতাদের জন্য এই বিষয়গুলো আলোচনা করছি যাতে হজ ফরজ হওয়ার বিষয়গুলো স্পষ্ট থাকে। হজ ফরজ হওয়ার শর্তসমূহ, তার মধ্যে এক নম্বর হচ্ছে মুসলমান হওয়া, দুই নম্বর হচ্ছে জ্ঞান সম্পন্ন হওয়া, তিন নম্বর হচ্ছে প্রাপ্তবয়স্ক হওয়া, চার নম্বর হচ্ছে স্বাধীন হওয়া এবং পাঁচ নম্বর হচ্ছে সামর্থ্য থাকা। অর্থাৎ এই পাঁচটি বিষয় যাদের মধ্যে বিদ্যমান আছে তাদের উপরেই হজ ফরজ। জানা থাকা উচিত যে অনেক ক্ষেত্রে কারো উপর জাকাত ফরজ না হলেও হজ ফরজ হয়ে যেতে পারে। হজ ও জাকাতের ক্ষেত্রে আর্থিক সামর্থ্য থাকা আবশ্যক। তবে হজ ও জাকাতের কিছু পার্থক্যও রয়েছে। জাকাতের সঙ্গে নিসাবের সম্পর্ক, যেই পরিমাণ অর্থ থাকলে জাকাত ফরজ হয় তাকেই নিসাব বলে। সামর্থ্যবান যেভাবে বিবেচিত হয়, যেমন নিজের দেশ বা ভূমি থেকে মক্কায় গিয়ে আবার ফিরে আসা পর্যন্ত সামর্থ্য থাকলেই হজ ফরজ হয়। কেউ যদি সম্পদ অথবা স্থাবর সম্পত্তির কিছু অংশ বিক্রি করে হজে যায়, আবার হজ থেকে ফিরে এসে বাকি সম্পত্তি দিয়ে জীবন নির্বাহ করতে পারে, তাহলে তার উপরেও হজ ফরজ হয়। তো এই ছিল হজ ফরজ হওয়ার পাঁচটি শর্ত সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আর্থিকভাবে স্বাবলম্বী করে পবিত্র হজ করে আসার তৌফিক দান করুন। আমিন।